দর্শক আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। শহরে একটু কাজ আনলে হেইতে মুই খালাতো বাইরে লইয়ে বাইরেই পড়লাম। রাস্তায় চলার পথে অনেক কিছু কিন্তু বাজে, মুই আম্মাকে একটু দেখামু। কাছে রাস্তাগুলো অনেক সুন্দর লাগে, তার পরিবেশগুলো মোর কাছে সুন্দর লাগছে। তে মুই ক্যামেরা বন্দি হরিয়ে রাখছি হগলডিরে। মেগো যদি ভালো লাগে মোরে একটা কমেন্ট হরিয়ে জানাইয়েন। রাস্তায় এখন কোনো যানজট নাই। মুই আর মোর খালাতো ভাই একটু শহরের মধ্যে ঢুকমু, তে তাড়াতাড়ি দুইজনে প্ল্যান হরিয়া বেরোই পড়লাম। বুঝি নাই এত সুন্দর ফাঁকা থাকবে। রাস্তাটার মধ্যে সিএনজি এবং অটো এই বেশি, এগুলো কিন্তু এখানে কম চলে। কইতে না কইতে একখান রিক্সা সামনে পড়ে বইছে, একটা বাস ওদের সামনে পড়ছে মোর। এই রকমের টুকটাক হইরে এই রাস্তাটাতে কিন্তু চলাচল হরে। এখানে বইয়া মোর খালাতো ভাই কইতে আছে, এইখানে একটা বিখ্যাত আট আছে, আটগুলায় সব ধরনের পশু পাখি উঠতে থাকে। এর বিষয়ে কি আর কমু, প্রতি শুক্রবার হেই আট বসে, কি আর কমু দুঃখের কথা। এই দেখেন যে ক্যামেরাটা ঘুরাইছে, এইখানে আট বসে। বিভিন্ন রকমের প্রজাতি এবং গরু ছাগল পুরানো মালামাল এই আড়ে বিক্রি হয়। যাই হোক, আমাকে যদি কিছু কেনা লাগে খুলনা এইখানে চলে আইবেন। সামনে লম্বা ওটা আবার কি দেখি বলেন, মোর লাগে আমেরাও দেখবে না ওখানে ওইসেটা কি। আওয়ার পর হইতে খুলনা হেরামের কিছু দেখি নাই। এইখানে দেখেন দুইটা বাসা হালাইয়ে থইছে, কারণটা বুঝলাম না, এইখানে বাসালাই থইছে। খালাতো ভাই কয় ভাই এইখান দিয়ে ট্রেন যাইবে, হেইতে বাসালাই থইছে। যাই হোক, মুইও শৃঙ্খলা মান্য চললাম। দেখেন অনেকে কিন্তু ট্রাফিক রুলস মানে না। আমরা এই কোন জীবনের চাইতে কি সময়ের মূল্যটা এককালে বেশি? যদি জরুরি ভিত্তিক না হইতে তাহলে বেড়ারা কি দুইটা বাসালাই থইছে? মানুষের নিরাপত্তার জন্যই কিন্তু এই বাস দুইটারে হালাই থইছে। এইখানে সাধারণ মানুষগুলাই কিন্তু হেইয়ে বোঝে না, বুঝছেন? এই দেখেন লঙ্গি পরে এক ভাই হেও কিন্তু ওভারটেক করে চলে আইছে। ভাই কয় মোর সময় নাই, মোর তাড়াহুড়া আছে, মুই চলে আইছি। যাক ভালো কাজ হরছেন, তাড়াতাড়ি চলে আন। তো ভাই কয় দেখেন দেই ভাই উক্কি দিয়ে কত দূর রেলগাড়িটা। মুই কই আচ্ছা তাই দেখতে আছি কত দূর, মোরাও তাড়াতাড়ি যাইতে পারি কিনা। মনে কয় রেলগাড়িটা আইতে একটু দেরি হইবে। মোর খালাতো ভাইয়ের কথা মতো রা সামনে রওনা হইলাম। দেখি কত দূর রেলগাড়িটা। মোর আল্লাহ, রেলগাড়িটা কিন্তু অনেক দূর। এটাও সাধারণ মানুষের সাথে কিরম পাগলামি হরে দেখে। তাগুলারে আটকাই রাখছে প্রায় আধা ঘন্টা হরে, বুঝছেন? মুই রেলগাড়ি আওয়ার আগেই চলে আইলাম। ভাই রেলগাড়ির সিগন্যালের অপেক্ষায় দাঁড়াই রইছে। মেরা দাঁড়াই থাকেন, রেলগাড়ি যাওয়ার পরে আমরা যাইয়েন মোরা যাই। কি এরকম এই জায়গার কথা, এইখানে যে একবার আয় হে আর যাইতে মন চায় না। এর পাশ দিয়ে বিশাল একখান নদী চলে গেছে। এর ভিউটাও কিন্তু আমাকে দেখাইতে নাই মোর সময়ের অভাবে। সময় মুই আমাকে দেখাম এককালে সুন্দর হয়ে। যাই হোক, মুই কইতে কইতে মোর জাগা মতো চলে আইছি। একটা মোর মোবাইলের কাভার কিনবো। এই কাভার মগো জেলাটাই খুঁজছি মুই পাই নাই, দেখি এইখানে পাই কিনা। গাড়িটারে পার্কিং হরছি। মোর সামনে যে মার্কেটটা দেখতে আছে, এই মার্কেটটার মধ্যেই ঢুকমু। এই মার্কেটটা নাহি নতুন হরছে। খালতো ভাই কয় ভাই মার্কেটটার মধ্যে একটু দেখি আর মোবাইলের কাভারটা পাওয়া যায় কিনা। মোর আগে আগে মোর খালতো ভাইটা কিন্তু আইডে দোকানের সামনে গেলে আধ দুহান কেতে বাজাইয়ে হারাই রইছে। মুইও সামনে আস্তে আস্তে আগাইলাম। মুই দোকানের চাইরোপাশে ঘুরি। এরকমও দুঃখের কথা, দোকানে অনেক কাস্টমার। মুই কোনো জায়গায় দিয়েই কথা কইতে পারতেছি, মুই কোনো জায়গায় দিয়েই কথা কইতে পারতেছি না বেটার লগে।
মুই লোকটার লগে কথা কইতে আছি, ভাই কাবার আছে দাঁড়ান দেখকে লই, একটু অপেক্ষা করতে আল্লাহ। ভাই চোখটা মেললে দেখতে আছে কোন জায়গা কাবারটা রাখছে। কই ভাই ভালো হয়ে দেখেন কোন জায়গা কাবারটা রাখছে। যাই হোক ভাই মোর জন্য অনেক পরিশ্রম হতে আছে। দামে বনলে মুই কাবারটা বাইর দোকান দিয়ে লই যাবো। ওর ক্যামেরাটা ফাঁকে সব দিকে ঘুরেই লইলাম। এই দোকানটা গেটের মূল পয়েন্টে, এতে অনেক কাস্টমার এই দোকানের সামনে আয়। যাই হোক ভাই অনেক খোঁজাখুঁজি হরিয়া পর্যন্ত কয় ভাই আমার কাবারটা মুই পাইলাম, আর এক দোকানে চলে গেলাম। মোবাইলের কাবারটা মোর খুঁজে নিতেই হইবে। হগলটিতে কইতে পারতেছেন আমের কি মোবাইল জেলায় খুঁজে পান নাই। দেখেন এই ভাইও কিন্তু কয় নাই, গুগল পিক্সেলের কাবার সচরাচর কোনো দোকানেই পাওয়া যায় না। আর এক দোকানে চলে যাইতে আছি। মার্কেটটা অনেক বড়, অনেকগুলো মোবাইলের দোকান আছে, এখানে পাইকারি সেলও দেয়। আর একজন আর কাছে গেলাম। যাই হোক এই ভাইও মোর জন্য অনেক কষ্ট হতে আছে। মোর খালাতো ভাই ডেন্না দিয়ে দাঁড়াই রইছে। বড় ভাই একটু কাবারটা তাড়াতাড়ি দেন। বড় ভাই কইতেছে ভাই আমাকে কাবারটাই মুই খুঁজতে আছি। আবার দোতলায় উঠতে আছে কাবার খুঁজতে। যাই হোক মোর ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। মোর একটা ইউটিউব চ্যানেল আছে, নাম হইল Rangina Duniya, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, দোয়া করেন। আল্লাহ হাফেজ।